Preview.
আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Bag Zone B D. প্রতিবারের মতোই থাকছে আজকে অফার প্রাইস, আর আজকের অফার থাকবে সব আঠাইশ ইঞ্চি লাগেজের উপরে। প্রত্যেকটা আঠাইশ ইঞ্চি লাগেজ আজকে এমন প্রাইজে দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। সারা বাংলাদেশে কেউ এই দামে আঠাইশ ইঞ্চি ব্র্যান্ডের লাগেজ দিতে পারবে না। তো তার আগে একটা কথা, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন কালেকশন গুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের এখানে যদি কেউ সরাসরি আমাদের আউটলেট আউটলেটে এসে কিনতে চান, তাহলে আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শাহবাগ আজিজ সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড একত্রিশ নাম্বার দোকান। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা আছে, এখানে যোগাযোগ করলে পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনাদের অর্ডার কনফার্ম করা হবে। আরো যদি জানতে চান, আমাদের ফেসবুক পেজ আছে BAG ZONE BD দিয়ে আপনি এখানে সার্চ করলে আমাদের ফেসবুক পেজও পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের লাগেজগুলো আজকে দেখাও। এই হচ্ছে আজকে আমাদের কালেকশন, সবচাইতে বড় সাইজের যে লাগেজ গুলো, মানে আঠাইশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি, এই আঠাইশ তিরিশ ইঞ্চি লাগেজ গুলো থাকবে আজকে একেবারে রিজনেবল, একেবারে অফার প্রাইসে। এই অফার প্রাইস বাংলাদেশে এই প্রথম। হ্যাঁ, এগুলো এখন অফার প্রাইস দেওয়ার কারণটা আগে বলে দিই আপনাদেরকে। কারণটা হচ্ছে এগুলো সবগুলোরই চব্বিশ বিশ এগুলো সব এর আগে আমি যখন অফার দিয়েছি সেল হয়ে গেছে। তো তখন এগুলোর প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, সবগুলো মালেরই প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা। আজকে সবগুলোকে এমন এক অফার দিব সবাই অবাক হয়ে যাবেন। তার আগে মালগুলোকে দেখায় নেই। এই একটা আছে, এটা হচ্ছে টি ট্রাভেলস ব্র্যান্ডের, টি ট্রাভেলস ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, প্রত্যেকটা চাকা ফ্রেশ আছে, handle T S L lock, double zipper, প্রত্যেকটা ডাবল জিপার। এই যে সামনে থেকে দেখেন প্রত্যেকটা মাল ডাবল জিপার এবং টি এস এল লক। এই যে টি এস এল লক গুলো দেখেন। এবং বডি গুলোর কথা যদি বলি, একবারে হান্ড্রেড পার্সেন্ট পিপি বডি, যেগুলো বাঁকা করলেও ভাঙে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিপি বডি। এই থাকছে একটা, যার যেটা প্রয়োজন আজকে প্রাইসটা আপনাদেরকে বলে দিই, একেবারে অফার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন ব্র্যান্ডের ফাইবারের শক্তিশালী মজবুত ট্রলি ব্যাগ গুলো। এই একটা কালার, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে একটা টি ট্রাভেলস ব্র্যান্ডের, টি ট্রাভেলস ব্র্যান্ডের মধ্যে আরো কালার আছে। এই যে সেম জিনিসের টি ট্রাভেলস ব্র্যান্ডের সেম জিনিসের আরো একটা কালার পার্পল, খুব সুন্দর কালার পার্পল। এই হচ্ছে পার্পল কালার, মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন।
ট্রি ট্রাভেলস, সরি এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের, সেম ডিজাইনের মধ্যে ফ্যাশন ব্র্যান্ডেরটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের, সেম প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকাই পাচ্ছেন। দেখেন চাকাগুলোর কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা জিপার কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা সাথেই থাকছে প্রতিবারের মতোই ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি এবং ভাঙা ফাটা সবকিছু আমাদের। এরপরে থাকতেছে চাইনিজ অ্যাডোবাস ব্র্যান্ডের, অ্যাডোবাস ব্র্যান্ডের ব্লু কালার, এটারও প্রাইসও প্রতিবারের মতোই সাড়ে ছয় হাজার টাকার মাল এখন পাঁচ হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এর আগে অফার দিয়েছিলাম সাড়ে ছয় হাজার, এখন পাচ্ছেন পাঁচ হাজার টাকা। লাইট ওয়েট ব্র্যান্ডের ব্ল্যাক কালার, লাইট ওয়েট ব্র্যান্ডের ব্ল্যাক কালার পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। এগুলোর গুণগত মান এত ভালো, এগুলো আপনারা টেনে হিচড়িয়ে মনে করেন যে পনেরো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, লাইট ওয়েট। এরপরে থাকতেছে মার্কসম্যান, মার্কসম্যান ব্র্যান্ডের ট্রলিটাও পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। আজকে সব অফার থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়। দেখেন জাতির ক্রাশ IT, IT ব্র্যান্ডের লাগেজ প্রতিবার অফার দিয়েছে সবসময় আট হাজার সাড়ে আট হাজার টাকা। আজকে এইটাও আপনাদের জন্য এগুলোর সাথে অফার প্রাইসে চলে যাবে মাত্র পাঁচ হাজার টাকায়। IT ব্র্যান্ডের লাগেজ পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। এরপরে থাকতেছে সান ব্র্যান্ডের, এ হচ্ছে সান, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সান, সান ব্র্যান্ডেরটাও পাচ্ছেন আজকে মাত্র পাঁচ হাজার টাকা। আজকের অফার কেউ, আমি এতটুক আশা করব আজকের অফার আপনারা কেউ মিস করবেন না, এই অফার সবসময় থাকবে না আমাদের। এগুলো এর আগে অফার দিয়েছি বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি গুলো সেল হয়ে গেছে, যাদের বিশ প্রয়োজন ছিল বিশ নিয়েছে, চব্বিশ প্রয়োজন ছিল চব্বিশ নিয়েছে। এগুলো সেট এখন সেট ভেঙে গেছে, সেট ভাঙা বলতে কোনোটার বিশ সেল হয়ে গেছে, কোনোটার চব্বিশ সেল হয়ে গেছে, এখন আছে সব আঠাশ গুলো। এই আঠাশ গুলো আজকে আপনাদের জন্য থাকছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন আজকে ব্র্যান্ডের ফাইবারের সব লাগেজ গুলো। কেউ অফার মিস করবেন না। আর শেষে একটাই কথা, প্রতিবারের মতো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনারা লাইক করলে আমরা ভিডিও বানাতে আরো অনুপ্রাণিত হই। তো আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।